আমি ঘাটাল সংবাদের দিকে বলছি, আমি এই মুহূর্তে এই আমার চাতাল দাঁড়িয়ে রয়েছি। আমরা বন্ধুরা মিলে সবাই ঘুরতে এসেছিলাম। এই ভাইকে দেখলাম যে কিভাবে একটা ওর আতিষ্ঠ বা চালচলন ভাবে খারাপ লাগলো, সেইভাবে আমি ভাইকে ধরলাম, যে ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়ের নামটা কি, ভাইয়ের নামও বলতে পারছে নি, গ্রামে বলতে পারছি নি, বাবার নামও বলতে পারছে নি। তো আমি যে ঘাটাল নিউজকে একটু আকৃষ্ট করছি যে আপনারা আসুন, এই ভাইয়ের হয়তো হারিয়ে গেছে বা এখানে গ্রাম বা এখানে পাশাপাশি আমরা চিনিনি, বলতে পারছি না।
বলতে পারছেন না, বলতে পারছেন না।
মেন হচ্ছে গ্রামের নাম, বাবার নাম কিছু বলতে পারছে না।
ও নিজেও বলতে পারছে না।
সেই কারণে আমি ঘাটাল নিউজকে একটু আকৃষ্ট হচ্ছি যে আসুন, এসে এই ছেলেটাকে একটু ওনার
সামার চাতালে,
ওনার গন্তব্যে পৌঁছে
গন্তব্যে পৌঁছে দিন।
সামার চাতালে আছে।
সামার চাতালে আমরা রয়েছি, আমরা প্রায় আধ ঘন্টা ওয়েট করবো আপনাদের জন্য।
সামান চাতাল মেদিনীপুর সড়ক।
এটা সামার চাতাল, একটি ছেলে মানে হারিয়ে গেছে, ঠিক আছে? সে ঠিকঠাক বলতে পারছে না তার বাড়ি কোথায়।
এই ছেলেটা,
এই ছেলেটা হারিয়ে গেছে, ঠিক আছে? তার নাম ঠিক মতন করে বলতে পারছে না, বা বাবা মার নাম বলতে পারছে না, গ্রাম কোথায় সেটাও বলতে পারছে না। আমরা সামার চাতালে ছেলেটিকে পাওয়া গেছে, ঠিক আছে? এবং এসার দিয়ে রাস্তা দিয়ে আমাদের রোড দিয়ে পুলিশ যাচ্ছিল, ঠিক আছে? পুলিশের দিয়ে দাঁড় করানো হয়েছিল, তার দাঁড়ায়নি, তারা চলে গেছে, ঠিক আছে? আমরা অনেক চেষ্টা করেছি পুলিশগুলোকে দাঁড়ানোর জন্য, তারা কেউ দাঁড়ায়নি, ঠিক আছে? এটাই বলার ছিল। ছেলেটা হারিয়ে গেছে, তার বাবা মায়ের কাছে যেতে চায়, সে ঠিক মতন কথা বলতে পারছে না, আমরা তাকে ছাড়তে পারছি না।
আর আমরা ছাড়তেও পারছি না।
আমরা তাকে সামার চাতালে রেখেছি, ঠিক আছে, আমাদের সামনে। আপনারা একটু এসে ছেলেটাকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিন, বুঝতে পারলে?
দেখুন, দেখে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করুন।